আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়ে। প্রত্যেক দিনের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে, শরীর বন্ধ করার মন্ত্র। আমার চ্যানেলে অসংখ্য তাবিজ দিয়েছি, আমি মন্ত্র দেই নাই, তো ভাবলাম একটি মন্ত্র দেই। অনেকে মন্ত্র ব্যবহার করে, তাবিজ ব্যবহার করাটা ঝামেলা বোধ মনে করে, এজন্য আজকে একটি মন্ত্র দিতেছি। মন্ত্রটি পরীক্ষিত, আপনারা কাজ করলে কাজ হবে, আপনার শরীরটি বন্ধ থাকবে। তো নিয়মটি আমি বলে দিতেছি, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। মন্ত্রটি আপনারা তিনবার পাঠ করে বুকে ফু দিলেই শরীর বন্ধ হবে। তবে মন্ত্রটি আপনারা জাগ্রত করে নেবেন, একশো আটবার জপ করবেন। একশো আটবার জপ করে মন্ত্রটি জাগ্রত করে নেবেন, কারণ মন্ত্রটি ঘুমন্ত অবস্থায় থাকে, জাগ্রত করে নিলে বেশি কার্যকারিতা হবে। শনিবার মঙ্গলবার জাগ্রত করে কাজ করবেন।